হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Welcome to Salma Swapno page থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি তো ভালো নাই, আমি অসুস্থ। আমার দুই দিন যাবৎ প্রচুর ঠান্ডা জ্বর, নাক বন্ধ হয়ে আসতেছে, নিঃশ্বাস নিতে পারতেছি না। তো দুই দিন থেকে হালকা নাফা খাচ্ছিলাম, ভালো হচ্ছি না। তো এখন যাব ডাক্তারের কাছে ওষুধ আনার জন্য। রেডি হয়ে গেছি, কিন্তু বাইরে প্রচুর ঠান্ডা বাতাস আর হালকা হালকা বৃষ্টি পড়তেছে। টাঙ্গাইলে দুই দিন যাবৎ, দশ তারিখ, এগারো তারিখ, বারো বারো তারিখ, মানে এখনো হয়নি বারো তারিখ, আজকে রাত গেলে হবে। তো প্রচুর ঠান্ডা বৃষ্টি হচ্ছে, সবাই এর মধ্যে সাবধানে থাকাটাই ভালো। আর বয়েজে আসার উদ্দেশ্য হলো যে বয়স ইচ্ছা করে আসলাম। দুই দিন যাবৎ আমি কোনো ভিডিও আপলোড করতেছি না, কারণ শরীরের অবস্থাই ভালো না, কি ভিডিও আপলোড করব। আর দেখলাম আমার সালমা রুহুল ইউটিউব চ্যানেলে ভিডিওটা ছাড়া হবে, পেজেও ছাড়া হবে। পেজের নাম তো বলেই দিছি, সালমা স্বপ্ন পেজ। রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, শব্দ হচ্ছে, বাসার সাথেই রাস্তা, শব্দ হবেই, করার কিছুই নাই। চ্যানেলে দেখলাম সাবস্ক্রাইব দুইটা না তিনটা বাড়ছিল। তো আমাকে বলতেছে আপনার আপনার বাড়ি থেকে ঘুরে গেলাম। ধন্যবাদ আমার বাড়ি থেকে ঘুরে যাওয়ার জন্য। আমিও কি করলাম, তার তার চ্যানেলটার ভিতরে ঢুকলাম, ভিডিও কয়েকটা দেখলাম, ভালো, ভিডিওর কোয়ালিটিও ভালো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসলাম। ও আল্লাহ, দুই দিন যাব, দুই দিন পর দেখি আমার সাবস্ক্রাইবটা কেটে দিছে। মনে হয়েছে বুঝতে পারবো না, মনে হয় যে বোকার স্বর্গে থাকি, অশিক্ষিত মূর্খ। আরে ভাই, অশিক্ষিত না, একটু হলেও শিক্ষিত আছি। কলেজের বারান্দা পর্যন্ত গেছি তো একটু হলেও বুদ্ধি আছে মাথায়। যাই দেখি আমার মানে সাবস্ক্রাইব তুলে নিছে। এরকম করার দরকার নাই আপনার। আমি খালি আপনাকে না, সবাইকে উদ্দেশ্য করে বলতেছি, যাদের সাপোর্টের প্রয়োজন আমাকে কমেন্ট করে আসবেন, আমি সাপোর্ট করে আসবো, ঠিক আছে? আপনারা সাপোর্ট করলে ষোলো, না করলে বত্রিশ। ইউটিউব করে খাইতে হবে, ইউটিউব নিয়ে থাকতে হবে, এর কোনো মানে নাই। ইউটিউবের বাহিরেও আমার জীবন আছে, আমি সেই জীবন নিয়েই ব্যস্ত আছি। সবাই দোয়া করবেন আমি যেন ভালো থাকি, সুস্থ থাকি, আর সুস্থ সুস্থ হয়ে যাই। সুস্থ হয়েছে আল্লাহর বড় নিয়ামত, ঠিক আছে? এখন বাজে ছয়টা চোদ্দ। রোহানকে পড়াইতে বসাইছি। এই যে এই যে রোহানকে পড়াইতে বসাইছি, রোহানের কালকে পরীক্ষা।
শূন্য এটা এটা মা এটা
জি না, এটা তো সেভেন নাইন হয়ে গেছে, এইটা এটা হ্যাঁ এ হ্যাঁ হ্যাঁ এখন এইটটি ওয়ান লেখো এখানে।
এটা
এই তো রোহানকে পড়াইতেছি, এখন যাব ডাক্তারের কাছে।
আচ্ছা, এটা হলো কি সিক্স ওয়ান।
ভাতটা চড়াইনি, সারাদিন কম্বলের নিচে শুয়েছিলাম ছেলেকে নিয়ে, একদম উঠি নাই।
মা এখানে ওয়ান, এখানে
জি eight one, eighty one, eighty two.
এই যে সিক্স ওয়ান।
জ্বরের মুখ, কিছু খাইতে ইচ্ছা করে না, তো কিছু নিয়ে আসছি পছন্দের খাবার। এই বিস্কিটটা নতুন আনছি, জানি না কেমন লাগে। এটা ভালো লাগে, বিস্কিটই, বিস্কিটিটা অনেক ভালো লাগে। তারপরে এই যে এই চিপসটা ভালোই লাগতেছে আমার কাছে।
খারাপ না। আর এই যে এখানে একটু ঝাল চানাচুর আনছি, এটা অনেক ঝাল, খোলাটা নিয়ে আসছি, খাবো দেখি কেমন লাগে। কিছুই খাইতে ইচ্ছা করতেছে না। নিজে টেক কেয়ার নিজে না করলে কেউ টেক কেয়ার করে না। দুই দিন থেকে অসুস্থ ছিলাম, হাজবেন্ড বাসায় ছিল কিন্তু আনেনি। এই যে আরেকটা নিয়ে আসছি চুনগাম খাওয়ার জন্য, এগুলো নিজে খাওয়ার জন্য, ছেলেকে একটাও দিব না।